এটা আমি কুদালে হেঁটে আজ মাঠে নামবো। ওই ছেলের পালং, বেগুন, মূল্য, ভিট কফি, ধন কফি, ইয়াও কফি সব কাটতে এক করে চাচে এক করে চুচাইলবো। আর দেখছি বাজারে কে সবজি তুলছে, বাড়িতেও সবজি, এখানেও সবজি।
ডিসক্লেমার।
50 টাকা পড়ে গেছে।
এই সাইগার, আমরা তো দুই বন্ধু, 25 টাকা 25 টাকা করে ভাগ কর।
তোর মাঙ্গা ভরবো, তোর বাপের টাকা।
এই সাইগার, আমি আজ 500 টাকা পেয়েছি রে। তুই 50 টাকা আর 500 টাকা, আমার কি ভাগ্য রে, দেখলে 500 টাকা।
শালার ভাই তো আমার থেকে বেশি টাকা পেয়ে গেল রে।
এই সাইগার, তুই একবার 500 টাকা ভাগ করার কথা বল, বল আমি ভাগ করবো দেখ।
ওরে মনিরুল্লাহ, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর মতন বন্ধু আমি একটাও পাবো না বাধা জীবনে। লেবে টাকাটা ভাঙনি করলে।
তোর মাঙ্গে ভরবো টাকা। তুই প্রথমে 50 টাকা পেয়েছিলি, আমি চাহানো আমাকে দিয়েছিস, তুই এখানে টাকা দিতে যাবো আমি। হ্যালো বাবু, আমি তো আজকে রাস্তা দিয়ে আসতে আসতে 500 টাকা পড়ে পেয়েছি। তোমাকে বিকালে নিয়ে বেড়াতে যাবো জানো, আর তোমাকে 30 টাকার ফুচকা খাবো। আর তোমার মোবাইলে বলে রিচার্জ নাই বলছিল, তোমাকে রিচার্জটাও করিয়ে দেবো আজকে। আর কি লাগছে গো টাকাটা, কড়কড় কড়কড় করছে, লোকের টাকা তো ভালোই লাগছে টাকাটা।
এগো ভাই, কি করছো? কিছু হারাইছেন নাকি?
খুঁজছি মানে ওই আমার 550 টাকা মতন হারিয়ে গেছে বুঝলা।
তোমার 550 টাকা হারাইছে না? একটা 50 টাকার লোট আর একটা 500 টাকার লোট।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা 50 টাকার লোট আর একটা 500 টাকার লোট আমার হারাইছে, তুমি পেয়েছো?
আরে ভাই পাইছি মানে, এ দেখো এ দেখো এ দেখো তোমার 50 টাকা। আরে দেখো এ দেখো, এই বাহিন তোর ছেলে এই 500 টাকা পেয়েছে।
তোমাদের মতন ভালো ছেলে টাকাটা পাইছো বলে আমি পানো তো দাও দাও ভাইটা টাকাটা দাও। আর তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেল বুঝলা। এই তুমি 50 টাকা উপর হিসাবে রাখো বুঝলা, তুমি খুব ভালো ছেলে, থাকো তাহলে আমি যাই।
শালা টাকাটা পানু দে ভাবনু দে মাংস দই মিষ্টি নিয়ে এসে খাবো, শালা তোর লেগে হলো না, ও সবজি খাইতে হবে বাড়ি যেয়ে আমাকে।
চাকমা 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 50 টাকা লোট। চা বাড়ি যাও,
আমার টাকাটা তো দিয়ে দিলি, আমাকে 25 টাকা দিস.
আমাকে ভরবো। আর মা देख माँ, तेरे बेटे को 50 रुपए गिरा मिला माँ।
50 টাকা পাইছিস ভালো কথা, ওইটা আমাকে দে। আর তুই তো সকালবেলা না খেয়ে পেরে গেছিস, ওই রাতে বাঁধাকপি ঝোল করিস নু, ওই ছিল ওইতে মুড়ি মাখে ছুঁচি হাসিল করে আছে খাইলে গাজা।
হে মা, আজ এক সপ্তাহ ধরে ওই বাঁধাকপি, ফুলকপি, আলু, মূলিয়া, পালং ওই খায় খায় আমার পেটে জড়া পড়ে গেছে। মা তুমি কি গরু, ছাগল, বোতক, মুরগি কিছু চিনো না?
গরু ছাগল চিনবো না কেন, সবই চিনি আমি।
তাই তুমি আমাকে এদিকে এক সপ্তাহ ধরে কেন কপি খাওয়াচ্ছ, কেন কেন মাংস খাওয়া? থাক, ওই যে গরু ছাগল বাড়ি গোত হয়, ওগুলোকে খাইতে হয়, বুঝলা তো? একদিন যদি খাওয়া তাহলে মুখে স্বাদ পরিবর্তন হয়। আবার ডিম হতো ভাজিয়ে দিতে পারো, তাও ভাজিয়ে দাও না।
তুই খাবি না তো তাহলে মুড়ি খানা ছাগল টাকা দিয়ে দেখা। আর গরম ভাত রাঁধ দিচ্ছি, পালংয়ের শাক রাঁধ দিচ্ছি, আর মুলিয়া ভাজা করেছি, খাইলে গাজা।
এত সহ্য করতে পারা গেল না। ওই দিন রাত মুলিয়া, কফি, গাজর, ইয়া ওয়া সবজি খাওয়া। কেন তুমি কি মাছ মাংস চিনো না? একদিন মাছ মাংস নিয়ে এলে তো পারো। খাও তোমার ওই সবজি, এখন নাহলে গোবর তুলে নিয়ে তো তুমি খাও।
বুঝলে খানাটা খুব ভালো হয়েছিল, গোছগালা ভালো করে রান্না ছিল, গোছের পিস গালা খুব বড় বড় ছিল। ও সে স্বাদ, হাত যেমনি ধুইনি বুঝতে শেষ হয়ে
এই কার বাড়ি খানা রে, আর কি খালি?
আর বলিস না, আইনুল চাচা বাড়ি খানা, আইনুল চাচার ভাইজি হইলো তো সেই খানা আইটেম, এক বালতি গোছ একজোড়া খাচ্ছি, 2 ঘন্টা আগে খাইছি। আর এখন যাবি তো তোদের বলে নি।
হ্যাঁ তাড়াতাড়ি যাই, টাইম ওয়েস্ট করা হয় না।
এই সাইগার, তুই আবার কোথায় আছিস?
আমি সুজা জন্নু আইনু চাচা বাড়িতে গোছ ভরিয়ে দিবে, নাহলে মেলা দিন গোছ খাইনি।
তো আমিও যাবো।
আইনু চাচা চাচা এসো, নাহলে গোছ আমার বাঁচতে পড়ে দেবে। এই সপাট সপাট লিজে ধরে বাড়ি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি সপাট রে আসো, তাড়াতাড়ি এসো। এই যে মনিরুল, আমি ব্যাগ সুদে এসেছি, খাবো, খেয়ে ব্যাগে ভরিলে চলবো। মা সুদে খাবে, ও খাইনি।
ওই গো আইনুল চাচা, তাড়াতাড়ি বাইরে এসো, হাতে পাতে দাও খাইলি। তোমরা নিমন্ত্রণ করনি তাও আমরা রাগ করিনি, মাংস টাংস যা আছে নিয়ে এসো।
কি গো, তোমরা আবালায় চলে এসেছো, আবার ব্যাগ ট্যাগ নিয়ে এসেছো, আবার সপও পেরেছো, কি ব্যাপার?
আরে আইনুল চাচা ব্যাপার ফ্যাপার কিছু নাই, টপ করে গোছ এসো, নাহলে বাসটা পড়ে দেবে।
গোছ নিয়ে এসো, বাসটিয়ে পড়ে যাবে। এই এই কি বলছো, একটু খোলাখুলি বলো ধেনে।
খোলা খুলি বলতে গেলে তোমার বাড়িতে খানা না, তাই দুটো দাও খাইলি আমরা তাড়াতাড়ি করে।
ও এই ব্যাপার না, খাইতে এসেছো? এই তোমরা তো মেলা লেট করে ফেলাইছো গো, এই খাবার দাবার সব ফুরিয়ে গেছে। এই যাও যাও, এই খাবার টাবার কিছু না, চল যাও।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
লে, লজ্জা ফজ্জা করবো না, বাড়িতে একটা কুটুম মানুষ আইলে ওকে ঘুরিয়ে দিতে হয় না। দেও গোছা ঝলমল যা আছে ওই দিয়ে দুটো মারি দিই।
আরে নাই নাই, কিচ্ছু নাই গো, সব ফুরিয়ে গেছে। এটা তোমার চাচি হাঁড়ি গুড়ি সব ধুয়ে পুড়িয়ে দিয়েছে।
আহ, আইনুল চাচা বড়ই লাজুক, আর মাংস ফুরিয়েছে তার লেগে লজ্জা করছে। মাংস টাংস খাবো না, ওই মিষ্টির হাঁড়িটা আগে দাও।
তাহলে কত বড় নির্লজ্জ ছেলে পিলে দেখেছো। এই এই নাই মানে কিছুই নাই। এই তোরা দাঁড়া। এই গো, এই এদের লেগে দুটো ভাত রান্ধো তুমি।
যাক, শেষমেশ খাবারের ব্যবস্থা তো হলো। এই আইনু চাচা, আমি পোলট্রির মাংস তো খাই না, আর গরুর মাংসটা ভালো করে রাঁধতে বলো।
এই সাইগার, এই গোস্ত নাই, পোলট্রিরও নাই, গরুরও নাই। এই শুনছো, ওই যে পালং ছিল আর বেগুন আর একটা বাঁধাকপি আর মুলে দিয়ে একটা ঘ্যান্টা মেন্টা করে দাও, এটা খাওয়া যায়।
তোর মিডিয়া তুই পালংয়ের ভুঁইয়ের গোষ্ঠী কিলা রে। এই বলি না, পালাই কুদাই নাই আকবরকে বুলগা, আর তো পালংয়ের ভুঁই চাইতে পারবো।
এই মনিরুল, এই উজে চলে গেল, এই তুই যাচ্ছিস নিয়ে?
না আইনুল চাচা, আমি যাব না। আমি যদি চলে যাই তাহলে তোমার মান সম্মান হারিয়ে যাবে না? অতএব হলো ঘন্টা উন্টা দিয়ে যা দিবা দাও, আমি খাইয়া গা যাবো।
এই মনিরুল, এই আমার মান সম্মান নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই চলে যা, আমার মান সম্মান ঠিকই থাকবে, তুই চলে যা।
তোমার মান সম্মান থাকলে তো যাবে, আমাকে দুটো দাও, খাই দিয়ে যাবো।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
কত বড় নির্লজ্জ বেহায়া ছেলে দেখেছো। এই এই আমার বাড়ি খাইতে এসেছিস, এই খাইতে এসে আবার আমাকে অপমান করছিস। এই ভালো ভালো বলছি, বাড়ি চলে যা। এই আমার বকালি এসে তো ঝাঁটার বাড়ি খাবো। যা যা, বাড়ি চলে যা, চলে যা, এই খাবার দাবার হবে না, চলে যা, চলে যা।
বাড়া কি কিপটে রে, আর জীবন আসবো না। শুধু তোর লেগে খানু না, শুধু তোর লেগে। যেখানে আমার ভাই খাবে না সেখানে আমি খেতে পারি?
এটা আমি কুদালে হেঁটে আজ মাঠে নামবো। ওই ছেলের পালং, বেগুন, মূল্য, ভিট কপি, ধন কপি, ইয়াও কপি সব কাটতে এক করে চাচে এক করে চুচাইলবো। আর দেখছি বাজারে কে সবজি তুলছে, বাড়িতেও সবজি, এখানেও সবজি।